খুনের হাফ সেঞ্চুরি, কুমিরকে খাওয়াতো দেহ, গ্রেপ্তার রাজস্থানের serial killer doctor death. Doctor death নামে কুখ্যাত এই সিরিয়াল কিলারকে রবিবার রাজস্থানের দৌসা থেকে গ্রেপ্তার করল দিল্লি পুলিশ। সেখানে একটি আশ্রমে পুরোহিতের ছদ্ম পরিচয় দিয়ে আত্মগোপন করেছিল ওই খুনি। একজন ঊর্ধ্বতন পুলিশ কর্তা সংবাদ সংস্থাকে জানিয়েছেন, ধৃত ব্যক্তি 2023 সালে প্যারোলে মুক্তি পেয়েছিল, তারপর থেকে উধাও হয়ে যায়। জানা যায়, অন্তত 50 জনকে খুন করে দেহ কুমিরকে দিয়ে খাইয়েছে এই অপরাধী। 67 বছর বয়সী দেবেন্দ্র শর্মা ছিল পেশায় একজন আয়ুর্বেদ চিকিৎসক, কিন্তু সেখান থেকে অপরাধীতে পরিণত হয়। একাধিক খুনের মামলায় দোষী সাব্যস্ত হয়েছিল সে। উত্তরপ্রদেশের কাশগঞ্জে কুমির অধ্যুষিত হাজারা খালে তার শিকারদের মৃতদেহ ফেলে দিয়ে লোপাট করে দেওয়ার জন্য তার নাম শিরোনামে উঠে এসেছিল। দিল্লি, রাজস্থান এবং হরিয়ানায় সাতটি পৃথক মামলায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। গুরুগ্রামের একটি আদালত তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল। Deputy Commissioner of Police Aditya Gautam পিটিআইকে জানিয়েছে যে বিএএমএস ডিগ্রিধারী দেবেন্দ্র শর্মা 2002 থেকে 2004 সালের মধ্যে বেশ কয়েকটি ট্যাক্সি ও ট্রাক চালকের নৃশংস হত্যার জন্য দোষী সাব্যস্ত হয়ে তিহার জেলে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করেছিল। জানা যায়, শর্মা এবং তার সহযোগীরা চালকদের ভুয়ো ট্রিপের জন্য ডেকে আনত, তারপর তাদের খুন করে গাড়িগুলো চোরা বাজারে বিক্রি করত। প্রমাণ লোপাটে দেহগুলো ফেলা হতো কুমিরের ভর্তি হাজরা খালে। তার বিরুদ্ধে অন্তত 27টি খুন, অপহরণ ও ডাকাতি অভিযোগ রয়েছে। 1998 থেকে 2004 সালের মধ্যে বেআইনি কিডনি পাচার চক্রের সঙ্গেও তার নাম জড়ায়। সে বেশ কয়েকটি রাজ্যে কর্মরত ডাক্তার এবং দালালদের সহায়তায় 125টিরও বেশি অবৈধ অঙ্গ প্রতিস্থাপনের কথা স্বীকার করেছিল। যদিও পুলিশের ধারণা, অন্তত 50টি খুন করেছে সে। 2023 সালে আগস্টে প্যারোলে মুক্তি পেয়ে উধাও হয়ে যায়। তারপর থেকে তার খোঁজ চলছিল। উল্লেখ্য, এর আগেও 2020 সালে প্যারোলে ছাড়া পেয়ে 7 মাসের জন্য উধাও হয়ে গিয়েছিল দেবেন্দ্র শর্মা। সময় ত্রিপুরা।
इसको बैठाने में लोग वहां जुड़े और जुड़ने से सब लोगों का उनके प्रति भावना अच्छी पैदा हुई।
बातचीत करने में कैसे?
मतलब हमारे समझ में तो न हम उनके गलत थे और न वो गलत।
वो जाल में फंस गयो, दुनिया को ऐसी फंसा ली जो दवा इनको लैन लग गई। एक तो डोकरो मर गया का हाथ में।
अपराधी आदमी था ये और सिलकोसी वालों से भी गांठ लेके दवाई देता था। जो कई आदमी तो मर चुके।
उसका जैसे ही ग्रामवासियों ने विरोध किया तो उसने पर्दा डालते हुए वृद्धाश्रम का प्रलोभन दे दिया।
নমস্কার। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্যাঙ্গালোরের সুনামধন্য হর্ষা group of institution আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের nursing, paramedical, pharmacy, engineering তথা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কোর্স করার সুবর্ণ সুযোগ, তাও আবার খুবই স্বল্প খরচে। তাছাড়াও রয়েছে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের জন্য স্কলারশিপ এবং এডুকেশন লোনের সুব্যবস্থা। বিস্তারিত জানতে এবং স্পট অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন বড়দোয়ালি, opposite pillar number 26, Agartala, West Tripura.